বোন আমার আমাকে বললেন, হে আমার কাকাতো ভাই, ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমার ব্যাপারে আল্লাহকে ভয় করে চলো। ওয়ালা তাফতাহিল খাতামা, আমি একটা যে কুমারী মেয়ে, আমার যে কুমারী তো নষ্ট হয়নি, তো আমার তুমি কুমারী তো নষ্ট করো না। হে পরওয়ারদিগারে আলম, সাথে সাথে আমার ভিতরে ভয় নামক জিনিসটা ঢুকে গেল, তাকওয়া নামে জিনিসটি ঢুকে গেল। সাথে সাথে আমি ফাকুম তো আনহা, আমি আমার কাকাতো বোনের দুই পায়ের মধ্যে যে বসেছিলাম, আমি তৎক্ষণাৎ উঠে গেলাম। হে পরওয়ারদিগারে আলম, যদি এই কাজটা তোমাকে খুশি করার উদ্দেশ্যে যদি করে থাকে, তাহলে তুমি ওপরের পাথরটাকে সরিয়ে দাও। আচ্ছা, এবার কথা বলেন, সেই পাথরটাকে আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে দিয়েছিলেন কিনা? সরিয়ে দিয়েছিলেন? জি, সরিয়ে দিয়েছিলেন। এই দেখুন তাকওয়া, এই দেখেন আল্লাহ ভীরু, আল্লাহ যদি ভয় থাকে দুনিয়াতে আপনি যত বিপদের সম্মুখীন আপনি হোক না কেন, উদ্ধার করবে কে? কথা বলুন, আল্লাহ। এবার আল্লাহ বলছে, বান্দা শোনো, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দারে শোনো, আমি এমন একজন স্রষ্টা, তোমার ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়ে দাও, আমি আল্লাহ তোমাদেরকে এমন সূত্রে রুজি দেব, এমন পয়েন্টে তোমাদের রুজি দেব, এমনভাবে তোমাদের ধনবান বানাবো, লা ইয়াহতাসিব, তোমরা কল্পনা করতে পারবে না। এই দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে কোথায় রাখলেন? কথা বলেন, কোথায় রাখলেন? ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, অর্থাৎ মায়ের গর্ভে, যেখানে কোনো জার্ম, যেখানে কোনো অসুখ পৌঁছাবে না। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মায়ের পেটে বানালেন, এবার মানুষকে বানানোর পরে যেখানে হাড়ের প্রয়োজন ছিল হাড় দিয়ে, যেখানে মাংসের প্রয়োজন ছিল মাংস দিয়ে। আচ্ছা বলেন তো, মায়ের পেটে যখন আমরা ছিলাম সেই খাবারটা কে দিয়েছিল? এদিকে দেখেন, মায়ের পেটে যখন আমরা ছিলাম সে খাবারটা কে দিয়েছিল? কথা বলেন, কে দিয়েছিল? আল্লাহ। সেই খাবারটা দুনিয়ার কোনো কবিরাজ, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার, কারো কি ক্ষমতা হয়েছিল? কথা বলেন, কারো ক্ষমতা হয়েছিল? কারো ক্ষমতা হয় নাই। তবে কেমন করে আল্লাহ রব্বুল আলামিন সেই খাবারটাকে তৈরি করেছেন একটু শুনুন, কানগুলোকে এদিকে নিয়ে আসুন, খুবই গুরুত্বপূর্ণ সহকারে শুনুন। মারে খালারে, মায়ের পেটে যখন আমরা ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন কেমন করে খাবারটা দিয়েছিলেন শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমার মায়ের যে মাসে মাসে মিন্সটা হতো, যে অসুখটা হতো, আমি আল্লাহ সে অসুখটাকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের নাভিকে তারের মতো সংযোগ করে দিয়ে এবং তোমার নাভিকে তোমার মায়ের এবং তোমার নাভিকে তারের মতো সংযোগ করে দিয়ে তোমার মায়ের যে মিন্সটা হতো, তোমার মায়ের যে মাসে মাসে অসুখটা হতো, আমি আল্লাহ সে তারের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে খাইয়েছি। বান্দারে শোনো, আমি ইচ্ছা করলে সেই নাপাক রক্তটা তোমার মুখে দিতে পারতাম, কিন্তু বান্দারে শোনো, আমি এত দয়াবান দয়ালু আল্লাহ, আমি আল্লাহ ডাইরেক্ট মুখে সে নাপাক রক্তটা না দিয়ে তারের মতো সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোমাদের আহারের ব্যবস্থা করেছি। তার কারণ হলো, তোমাকে যদি তোমার মুখে যদি সে নাপাক রক্তটা দিতাম, আহারের ব্যবস্থা করে দিতাম ডাইরেক্ট তোমার মুখে, তাহলে এত সুন্দর কোরআন মাজিদ সে নাপাক মুখ দিয়ে সে কোরআন মাজিদটাকে পড়া হতো না, পড়তে পারতে না। তাই আমি আল্লাহ সে নাপাক রক্তটাকে ডাইরেক্ট তোমার মুখে না দিয়ে তোমার মায়ের নাভিকে এবং তোমার নাভিকে তারের মতো সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোমাদের আহারের ব্যবস্থা করেছি। বলুন নারে তাকবীর। আল্লাহ বলছে বান্দারে শুধু তা নয়, শোনো, সুম্মা নুখরিজুকুম তিফলা, বান্দারে এবার তোমাকে দুনিয়াতে নিয়ে আসলাম একটা বাচ্চার আকারে। বান্দারে শোনো, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। বান্দারে আমি এমন একজন স্রষ্টা, যে স্রষ্টা যখন তোমাকে তোমার মায়ের পেট থেকে আমি যখন দুনিয়াতে নিয়ে আসে, সে সময়ে তুমি কোনো জিনিস জানছিলে না, লা তা'লামুনা শাইআ, তুমি কোনো জিনিস বলতে পারছিলে না, শুধু ট্যা ট্যা করে প্যা প্যা করে কাঁদছিলে। আল্লাহ বলছে বান্দারে শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাদের কি এমন হয়েছে যে তোমরা আমাকে অস্বীকার করে চলো, তোমরা আমাকে ভয় করে চলো না। এবার বলবেন মাওলানা সাহেব, আল্লাহকে ভয় করে চললে লাভ কি? কি লাভ হবে? জি লাভ কি হবে আমার বাপজানেরা, আমার মায়েরা, আমার ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দারে শোনো, যখনই ফজরের আজান হয় তখনই তোমরা দুনিয়া ধন সম্পদ অর্জন করার জন্য মাঠে চলে যাও ইনকাম করার জন্য। বান্দারে শোনো, তোমরা আমাকে ভয় করে চলো। ভয় করে চললে দুনিয়াতে চলাফেরা করবে, সে দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে তোমরা যে বিপদের সম্মুখীন হবে, সে বিপদ থেকে মুক্তি পাওয়ার পথ আমি আল্লাহ তোমাদের বের করে দেব। কিভাবে আল্লাহ বের করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তালাক আয়াত নম্বর 3 সেখানে তুলে ধরেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। রে পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা আমাকে ভয় করে চলো, যদি ভয় করে চলো তাহলে আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে বিপদের সম্মুখীন হলে আমি আল্লাহ সে বিপদ থেকে উদ্ধার করব। উদাহরণস্বরূপ নেবেন হাজরত ইবনে উমরের হাদিস, উনি বলছেন একদা এক সময় বনি ইসরায়েলদের মধ্যে হতে তিন ব্যক্তি পথ চলছিলেন। তিন ব্যক্তি পথ চলতে চলতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি যখন শুরু হলো, এরা যাবে কোথায়? এরা একটা পাহাড়ের পর্বতে একটা গুহায় আশ্রয় নিল এবং সেখানে আশ্রয় নেওয়ার পরে ওপর থেকে একটা পাথরে একটা, সেই পর্বত থেকে একটা পাথরের টুকরো এসে সেই পর্বতের গুহার মুখটা কি হলো? বন্ধ হয়ে গেল। যখনই পর্বতের গুহার যার মুখটা বন্ধ হয়ে গেল, এরা ওইখানে থেকে গেল। বৃষ্টি যখন বন্ধ হলো, এরা এবার তো বের হবে, বের হবে কি হবে না? বের হবে। এবার বের হবে কি করে? যেহেতু একটা পাথর এসে সে মুখটা বন্ধ হয়ে গেছে, ফলে এরা তিনজন এক অপরের সঙ্গে আলোচনা করলো, ভাই আমরা তো এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আমরা যে বের হব তো কেমন করে বের হব? তো একটা কাজ করা যায়, পাথরটাকে এত বড় পাথর সরানো তো যাবে না, তাহলে আমরা কি এমন সৎ আমল করেছি, সে সৎ আমলের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করো। আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে সে পাথরের টুকরোটাকে সরিয়ে দেবে। এবার তিনজনের মধ্যে একজন, দুজন করে, তিনজন করে তারা তিনজনে তাদের সৎ আমল পেশ করলেন। তারপরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি এই পাথরটাকে সরিয়ে দাও। দ্বিতীয়জন ব্যক্তি কি বলেছিলেন? ভালো করে শুনুন। দ্বিতীয়জন ব্যক্তি বলেছিলেন, আল্লাহুম্মা ইন কুনতু, হে পরওয়ারদিগারে আলাম, আল্লাহুম্মা ইন্নাহু কানা লি বিনতু আম্মিন, হে পরওয়ারদিগারে আলাম, আমার এক কাকা তো বোন রয়েছে, উহিব্বুহা, আমি আমার কাকাতো বোনকে ভালোবাসে, কামা ইউহিব্বুর রিজালুন নিসা, দুনিয়াতে যেরকম একটা ছেলে আর একটা মেয়েকে ভালোবাসে, একটা মেয়ে আর একটা ছেলেকে ভালোবাসে, সেরকমই আমি আমার কাকাতো বোনকে ভালোবাসতাম। ফাতালাবতু ইলাইহা নাফসাহা, আমি আমার কাকাতো বোনকে উপভোগ করতে চাইলাম, তার সাথে খারাপ সম্পর্ক করতে চাইলাম, কিন্তু আমার কাকাতো বোন ফাআবাত আনহা, আমার কাকাতো বোন সে পাপ কাজে রাজি হয় নাই, নারাজ হয়েছে, আমার কাকাতো বোন রাজি হয়নি। ফলে আমি চেষ্টা চালাতে লাগলাম। এমতো অবস্থায় দেশে একটা অভাব অনটন চলে আসলো, বাড়িতে আমার অভাব অনটন, আমার কাকাতো বোনের বাড়িতেও অভাব দেখা গেল। এবার আমার কাকাতো বোন আমার কাছে আসলো, আসার পরে বলছে, হে আমার কাকাতো ভাই, আমার বাড়িতে খুব অভাব রয়েছে, ফলে তুমি যদি আমাকে কিছু সাহায্য করো তাহলে সে অভাবটা দূর হবে। আচ্ছা, সুযোগে মানুষ কাজে লাগায় কি লাগায় না? কথা বলেন, কাজে লাগায় না? এবার এ সুযোগ পেয়ে গেল। এবার বলছে কাকাতো ভাই কাকাতো বোনকে, বোন আমার, আমি তোমাকে টাকা দেব, শর্ত রয়েছে আমার সঙ্গে তোমাকে খারাপ সম্পর্ক করতে হবে। এইবার দ্বিতীয়জন ব্যক্তি উনি বলছেন আল্লাহকে, হে পরওয়ারদিগারে আলম, এবার আমি হাত্তা আতে বেমিয়াতে দিনারেন, এবার আমি আমার কাকাতো বোনের কাছে 100 দিনার নিয়ে উপস্থিত হয়ে গেলাম। হাত্তা লাকিতাহা, আমি আমার কাকাতো বোনের সাথে সাক্ষাৎ করলাম। কেউ নেই, শুধুমাত্র আমি এবং আমার কাকাতো বোন নির্জন জায়গাতে চলে গেলাম। এবার আমি কি করলাম, আমার শরীর থেকে কাপড়গুলোকে খুলে দিলাম, এমনকি আমার কাকাতো বোনের শরীর থেকে কাপড়গুলোকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে হাত্তা কাতো বাইনা রিজলাইহা, আমি আমার কাকাতো বোনের দুই পায়ের মধ্যে বসে গেলাম। বসে যাওয়ার পরে আমার কাকাতো বোনের দিকে আমি তাকিয়ে দেখলাম, আমার কাকাতো বোনের চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে, অর্থাৎ আমার কাকাতো বোন ক্রন্দন করছে। আমি আমার কাকাতো বোনকে বললাম, হে বোন আমার, তোমার কি হয়েছে, তুমি কান্না করছো কেন? বোন আমার আমাকে বললেন, হে আমার কাকাতো ভাই, ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমার ব্যাপারে আল্লাহকে ভয় করে চলো। ওয়ালা তাফতাহিল খাতামা, আমি একটা যে কুমারী মেয়ে, আমার যে কুমারী তো নষ্ট হয়নি, তো আমার তুমি কুমারী তো নষ্ট করো না। হ্যাঁ পরওয়ারদিগারে আলম, সাথে সাথে আমার ভিতরে ভয় নামক জিনিসটা ঢুকে গেল, তাকওয়া নামে জিনিসটি ঢুকে গেল। সাথে সাথে আমি ফাকুমতু আনহা, আমি আমার কাকাতো বোনের দুই পায়ের মধ্যে যে বসেছিলাম, আমি তৎক্ষণাৎ উঠে গেলাম। হে পরওয়ারদিগারে আলম, যদি এই কাজটা তোমাকে খুশি করার উদ্দেশ্যে যদি করে থাকে, তাহলে তুমি ওপরের পাথরটাকে সরিয়ে দাও। আচ্ছা, এবার কথা বলেন, সেই পাথরটাকে আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে দিয়েছিলেন কিনা? সরিয়ে দিয়েছিলেন? জি, সরিয়ে দিয়েছিলেন। এই দেখুন তাকওয়া, এই দেখেন আল্লাহ ভীরু। আল্লাহ যদি ভয় থাকে, দুনিয়াতে আপনি যত বিপদের সম্মুখীন আপনি হোক না কেন, উদ্ধার করবে কে? কথা বলুন, আল্লাহ। এবার আল্লাহ বলছে, বান্দা শোনো, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে শোনো, আমি এমন একজন স্রষ্টা, তোমার ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়ে দাও, আমি আল্লাহ তোমাদেরকে এমন সূত্রে রুজি দেব, এমন পয়েন্টে তোমাদের রুজি দেব, এমনভাবে তোমাদের ধনবান বানাবো, লা ইয়াহতাসিব, তোমরা কল্পনা করতে পারবে না। এই দেখুন আল্লাহর ভয়। আচ্ছা, আল্লাহকে যদি আপনি ভয় করে চলেন, এবং কতটা গুরুত্বপূর্ণ, আমি শর্ট করে চলে যাচ্ছি। হযরতে সুলাইমান ইবনু বুরাইদা তিনি হাদিসটি বর্ণনা করেছেন যে আল্লাহর ভয় কতটা গুরুত্বপূর্ণ বিষয়, কতটা ভাইটাল ব্যাপার, কতটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো যুদ্ধের সেনাপতি নির্ধারণ করতেন, সেই সেনাপতিকে বিশেষভাবে উপদেশ দিতেন কি হওয়ার? তাকওয়াশীল হওয়ার। অর্থাৎ তুমি যাও, সেনাপতি হয়ে যাচ্ছ, যাও, কিন্তু আল্লাহকে ভয় করে চলবে। সুলাইমান ইবনু বুরাইদা তিনি তার পিতা হতে হাদিসটি বর্ণনা করছেন, কানার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আম্মারা আমিরান আলা জাইশিন আও সারিয়াতিন আওসাহু বিখাসাতিহি ফি তাকওয়াল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো যুদ্ধের সেনাপতি নির্ধারণ করতেন, যখনই কোনো দেশের রাজা নির্ধারণ করতেন, সেই রাজাকে, সেই সেনাপতিকে বিশেষভাবে উপদেশ দিতেন আল্লাহকে ভয় করার। দেখবেন হযরত।